ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়ের, আজকের মাহফিল আসতে পেরে বুঝতে পেরে আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার দুহাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, অনেক চালাক তো আপনারা। আজকের প্রোগ্রামে আসতে পেরে বুঝতে পেরে কারা কারা খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দে বেশি, আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী উই পোকা, সার পোকা, তেলা পোকা থাকে, ওদের কলিজায় যেন ভূমিকম্প সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা, বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা।
আমার ফজর পক্ষ থেকে, সিরাজগঞ্জের পক্ষ থেকে হযরত মাওলানা মোহাম্মদ Golam robbany সাহেব।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, দুনিয়ার মুসলিম, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। হাতটা এইভাবে নাড়া দেন তো, মাশাআল্লাহ, মারহাবা। আসতে, কারণ নাকে যেন না লাগে। হাত নামান। অনেকে ঝোঁকে তালে বলেই ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে জাল। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কায়দায় বেড়েই চলেছে? দিন যত গড়াচ্ছে দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দুর্নীতি মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ মাদক মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যৌতুক মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, ভূমিকায় কোনো লম্বা আলোচনা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। তারপরে দু একটি কথা না বললেই নয়। আমরা যত জায়গায় কোরআনের কথা বলতে যাই, বলে হুজুর একটু সাবধানে কথা বলবেন, হুজুর একটু দেখে শুনে আলোচনা করবেন, হুজুর খবরদার ওয়াজ যা করবেন করেন, কিন্তু কোরআন হাদিসের বাইরে আর কিছুই বলবেন না। তার মানে তারা বুঝাইতে চায় হুজুর ওয়াজ হবে কোরআন এবং হাদিসের আলোকে, শুধু রাজনীতি নিয়ে কোনো আলোচনা করবেন না। অনেকে ভাবে এটা মনে হয় কোরআন আর হাদিসের মধ্যে নাই, এটা আলাদা একটা জিনিস, তাই নাই? তো যাই হোক, আর সহজ কথা ওনারা যেটা বুঝাইতে চায় আর আমি যেটা বুঝি, আপনারা মনে হয় সেটাই বোঝেন। সেটা হলো হুজুর এই কথা বলা লাগবে যে হুজুর বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো কথা বলবেন, কথাটা হবে এইটা, কথা কন না কেন? কোন দেশের হুজুর? বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো কথা বলবেন না। আমি আপনার এই কথার সাথে একমত। আমি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের বক্তা না, আমি রাজনৈতিক কোনো বক্তব্য দেব না। I will not any political work because I am not a leader of any political party. কারণ এখানে সব দলের লোক আছে, আছে না নাই? এখানে বসে আছে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, জাসদ, বাসদ, চরমোনাই, আশিদ, দানগে, ফুরফুরে, হাটহাজারী, ওলামা নিজামা, তাবলিগ, পাবলিক, ওলামা লীগ, গণতন্ত্র, গণফোরাম, সমাজ, বিকল্পধারা, এলজিবি, নাগরিক শক্তি, বিপিল সোসাইটি, চার দল, চোদ্দ দল, আট দল, দল, বিশ দল, হেফাজত ইসলাম, বিএনএফ, বাংলাদেশ কংগ্রেস এ পর্যন্তই থাক। বাংলাদেশে কত দল, কথা বলেন ঠিক কিনা? আমি যদি দলীয় আলোচনা করি, এই দিক থেকে একটা দলের লোক যদি গুতা মারে, ওই দিক থেকে আর একটা দলের লোক থানায় টেলিফোন করে, আমি ছোট হুজুরের অবস্থা ভালো না খারাপ? অতএব আমি বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো কথা বলতে চাই, বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো আলোচনা হবে না। তবে হ্যাঁ, আমি Golam robbany যদি কোনো রাজনীতিক বক্তব্য দেই, এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ মহামানব রহমাতুল্লিল আলামিনের মদিনার আদর্শের রাজনীতির কথা বলতে চাই। আমি Golam robbany যদি কোনো রাজনৈতিক বক্তব্য দিতে চাই, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক তার আদর্শের রাজনীতির কথা বলতে চাই। যেই ওমর ফারুক আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের কলিজার টুকরা ছেলেকে পর্যন্ত ছাড় দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? সেই মদিনাওয়ালার আদর্শের রাজনীতির কথা শোনার পর আপনার যেন আবার চুলকানি আরম্ভ না হয়, কারণ কোরআন হাদিসের হক কথা সবার পেটে হজম হয়। আপনারাই বলেন, সুদখোরের সামনে যদি সুদের আলোচনা করা হয়, ও কি উল্লাপাড়া বাজার থেকে মিষ্টি নিয়ে এসে বলবে Golam robbany হুজুর হা করেন মিষ্টি খান, নাকি বলবে এই হুজুর এসে সুদের ওয়াজ কইরা আমার সুদের ব্যবসায় লাল বাতি জ্বালাইছে? যারা ঘুষ খায়, দুর্নীতি করে হারাম খায়া ভুড়ি বানাইছে, হাইব্রিড ভুড়ি, ওদের সামনে ঘুষের ওয়াজ করলে খুশি না বেজার? যারা বেনামাজি নামাজ পড়ে না, ওদের সামনে নামাজের ওয়াজ করলে খুশি না বেজার? যে সমস্ত মা পড়ে না, বোরকা পরে না, পর্দা করে না, ওদের সামনে পর্দার ওয়াজ করলে ওরা খুশি না বেজার? কথা বলেন না কেন? তো এই জন্য ওয়াজটা যারই বিপক্ষে চলে যাবে সেই বক্তার উপরে কথা বলেন না কেন বেজার হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুগে যুগে নবী রাসূলেরা দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও এক শ্রেণীর মানুষ বাধা দিয়েছিল।
আজও বাধা দিতেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য পরিষ্কারভাবে আপনাদের একটা কথা বলতে চাই, যুগে যুগে যদি নবী রাসূলেরা আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিতে গিয়ে মার খেতে পারেন, রক্ত ঝরাইতে পারেন, জীবন দিতে পারেন, আপনার আমার নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, সাহাবা ইকরাম মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, জীবন দিয়েছেন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য সাহাবা ইকরাম যদি রক্ত দিতে পারেন, বিশ্ব নবী যদি রক্ত দিতে পারেন, ও বাংলার মুসলমান, সেই আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সোনালী সমাজ কায়েম করার জন্য যদি নবীদের মতো সাহাবা ইকরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয়, কারা কারা দিতে রাজি? দু হাত তুলে আল্লাহকে একবার দেখান। হাত খাড়া করেন, হাত টান টান করে খাড়া করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই মুমিনদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলেন সুবহানাল্লাহ। বলেন তো বাজান, মুমিনের জীবনের মালিককে, মুমিনের সম্পদের মালিককে? এই উল্লাপাড়ার যুবক প্রেম করবো আর প্রেমিকাকে পার্কে নিয়ে যায়, ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করতে রাজি আছেন তো ইনশাল্লাহ? রাজি আছেন তো ইনশাল্লাহ? বাম হাত নামান, ডান হাত তুলে রাখেন।